মায়ের ভালোবাসায় যেমন কোনো স্বার্থ থাকে না, ঠিক তেমনি মামা, নানা, নানি ওনাদের ভালোবাসাও স্বার্থহীন। মামার বাড়ির মমতার সাথে পৃথিবীর আর কোনো ভালোবাসার তুলনা চলে না। আমি জানি সবার মামা, নানা, নানি সবার কাছেই স্পেশাল, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার মামার মতো মামা দুনিয়াতে খুব কমই আছেন। আজকে আমার মা খালা সহ আরও অনেক গেস্ট ছিল, আর মামার বাড়িতে দুপুরে ছিল এক বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। নানু একা হাতে যতটুকু আয়োজন করতে পেরেছে এটাই অনেক, তবে মামা যদি বাড়িতে থাকতো এগুলো কিছুই না। আমার মামা হচ্ছে ইতালিতে থাকেন। আমার মা খালাদের একমাত্র ভাই হচ্ছে আমার মামা, আর অবভিয়াসলি নানা নানির একমাত্র ছেলে, আমাদের একমাত্র মামা। মামাকে যে সবাই কি পরিমাণ মিস করেছে এটা আসলে আমি কিভাবে বোঝাবো জানি না। নানি, নানু, আমার মা খালারা সবাই একটু পরপর শুধু বলছিল যে যদি সাইদ থাকতো তাহলে এখানে দাঁড়িয়ে এইটা বলতো, এই রান্নাটা এইভাবে করতে বলতো, আরও অনেক আইটেম করতে বলতো। আসলে আমার মামা এমন একজন মানুষ যে সবাইকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে, আর যতই খা মানে সে খাওয়াক না কেন তার মন ভরে না, মনে হয় যেন আরও যদি একটু খাওয়াতে পারতাম। মামা, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আমরা সবাই আপনাকে অনেক বেশি মিস করেছি আর ওয়েট করে আছি যে কবে আপনার সাথে আবার দেখা হবে। ইনশাল্লাহ হয়তো তাড়াতাড়ি আবার সবাই একসাথে হতে পারবো। যাক, এবার একটু রান্না বান্নায় আসি। প্রথমেই একদম এক হাঁড়ি ভাত আর বড় এক হাঁড়িতে গরুর মাংস রান্না করে নামিয়ে ফেলা হয়েছে। তারপরে সব ধরনের মাছ ভেজে নেওয়া হয়েছে আর ডিম এরকম সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখানে বেগুন আলু দিয়ে রান্না করা হচ্ছে ট্যাংরা মাছ। আরও ছিল চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি, তোপসে মাছের ঝোল, আর এখানে তো হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ। তারপরে ছিল হাঁসের মাংস, নারিকেলের দুধ দিয়ে ডিম আর গরুর মাংস। এছাড়া ছিল দই, মিষ্টি, এগুলো তো আছেই। এখানে হাঁসের মাংসটা রান্না করছিল আমার নানু। আমি মানে এই রান্নাটা খুব সুন্দর করে ভিডিও করেছি, যেহেতু নানু রান্না করছে, এটা আমি পরবর্তীতে একদিন শেয়ার করব। তারপর এখানে হচ্ছে রান্না হচ্ছে ডিম। এটা একটু অন্যভাবে রান্না করা হয়, সব অঞ্চলে এরকম করে ডিম রান্না খায় না। মানে ডিমটাকে ভেজে নিয়ে আমরা যেরকম চিংড়ি মাছের মালাইকারি করি, এখানে চিংড়ি মাছের মানে পরিবর্তে ডিমটা ব্যবহার করা হয়। সাতক্ষীরার দিকে কিন্তু এটা আবার বেশ পপুলার, কিন্তু আমরা বরিশালে থাকতে এটা কখনোই খাইনি। এই যে এখানে নারকেলের দুধটা বের করে নেওয়া হচ্ছে, আর এই দুধ দিয়েই একটা টক মিষ্টি ঝাল করে রান্না করা হবে এই ডিমের কোরমা। তারপরে হচ্ছে এখানে ওই যে হাঁসের মাংসটা কষানো হচ্ছে, এটা সবার শেষে দেয়া হয়েছিল, আর গরুর মাংসটা সবার আগেই রান্না করা হয়ে গেছিল।
তারপরে এই তো আমাদের হচ্ছে ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে রেডি, তোপসে মাছের ঝোল। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাই বসে গিয়েছে আর মামি এদিকে সবাইকে পরিবেশন করছে। আমার মামিও ভীষণ ভালো। আসলে মামার বাড়িতে মামি যদি ভালো না হয় তাহলে কিন্তু মানে যেতে ইচ্ছা করে না, কিন্তু আমার মামিও অনেক স্পেশাল, অনেক ভালো, আমাদেরকে অনেক যত্ন করেন। এখানে খালু, দুই নানু সবাই বসে গিয়েছে খাওয়ার জন্য। তো এই তো আমার মামার বাড়ির এই বিশাল আয়োজন আমি ছোট্ট পরিসরে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার মামার জন্য। সে যেহেতু দূর প্রবাসে আছে, আমি জানি আমার মামাও আমাদেরকে অনেক বেশি মিস করেন, আমরা না যতটা তাকে করি। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।